গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 5 জুন বৃহস্পতিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বন্যায় বিপর্যস্ত অসম, রাজ্যের বন্যা পরিস্থিতি এখনও খারাপ, জোর কদমে চলছে উদ্ধার কাজ, ক্ষতিগ্রস্ত 5.5 লক্ষ মানুষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আমরা আপনাকে ভোট দিয়ে ভুল করেছি, বন্যা সংকটের মধ্যে জনরোষের মুখোমুখি বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম। বন্যা পরিস্থিতির খোঁজখবর নিতে 2 দিনের বরাক সফরে আসলেন নবনিযুক্ত কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। কুম্ভীরগ্রাম বিমানবন্দরে ভাসলেন জোয়ারে। শ্রীগৌরীর উত্তরকান্দি গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত, ব্যাপক ক্ষতি, পর্যাপ্ত নয় ত্রাণ। তীব্র জল সংকট, গত 5 দিন ধরে জল সরবরাহ বন্ধ থাকায় হাহাকার পূর্ব ধলাইয়ের জামালপুর গ্রামে। এক মর্মান্তিক ঘটনা, লক্ষ্মীপুরে বন্যার জলে তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধার হল। আবারও গৌহাটি মহানগরে ঘটল চাঞ্চল্যকর ঘটনা, রহস্যজনক মৃত্যু নববধূর, থানায় মামলা। শিলং থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু রাজ্যের এক আইনি ছাত্রীর। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, ভারী বৃষ্টিপাতের জেরে ভয়ঙ্কর বন্যায় বিপর্যস্ত উত্তর পূর্ব ভারত। অসমের বন্যা পরিস্থিতি এখনও খারাপ। রিপোর্ট বলছে, প্রায় 5.5 লক্ষ মানুষ ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত। এদিকে বৃষ্টির জমা জলে ক্রমশ হাতছানি দিচ্ছে ডেঙ্গি, তার উপর ভূমিধস। কিভাবে কোন দিক থেকে সামাল দেওয়া হবে পরিস্থিতি, তা নিয়ে উদ্বেগের মুখে ভুক্তভোগীরা। তবে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্ব ভারতের বন্যায় প্লাবিত রাজ্যগুলির দিকে প্রয়োজনীয় সকল সাহায্য করবেন বলে আশ্বাসও দিয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত অসমে 5,35,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। অসমের প্রায় 11টি জেলায় ভয়ঙ্কর ক্ষতির মুখে। যে সকল এলাকায় ঘরবাড়ি যায়নি জলের তলায়, সেখানে পানীয় জল নিয়ে সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষকে। কাছাড় জেলার অনেক জায়গার মধ্যে বরখলার প্রকৃতির রোষের মুখোমুখি হয়েছে। বৃষ্টিপাতের ফলে ওই নির্বাচনী এলাকার বেশ কিছু নিচু এলাকা বন্যার কবলে। পরিস্থিতি পর্যালোচনার জন্য বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর তার নির্বাচনী এলাকার বিভিন্ন অংশ পরিদর্শন করেন। তবে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে তার এই সফরের তীব্র সমালোচনা করা হয়েছে।
বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর বরখলার বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করছিলেন। বরযাত্রাপুরের উজানগ্রাম পরিদর্শনকালে তিনি দীর্ঘদিন ধরে এলাকার রাস্তাঘাটের বেহাল অবস্থা নিয়ে জনসাধারণের ক্ষোভের মুখোমুখি হন। হতাশ স্থানীয়রা অবকাঠামোগত অবস্থা নিয়ে প্রশ্ন তুলেন এবং নির্বাচনী এলাকার উন্নয়ন তহবিলের ব্যবহার সম্পর্কে বিধায়কের কাছ থেকে উত্তর দাবি করেন। কাছাড় জেলাসহ শিলচর শহরের বন্যাপ্লাবিত এলাকা এবং আশ্রয় শিবির পরিদর্শন করতে 2 দিনের বরাক সফরে এলেন অসম প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। গতকাল শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছালে গৌরব গগৈ সংবর্ধনার জোয়ারে ভাসলেন। তারপর সেখান থেকে শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে পৌঁছান তিনি। সঙ্গে রয়েছেন এআইসিসির সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বন্যাক্রান্ত লোকেদের খোঁজখবর এবং তাদের কথা শুনবেন। এদিন জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন গৌরব গগৈকে সংবর্ধনা জানাতে গেলে উল্টো গগৈ তার গলা থেকে গামছা দিয়ে অভিনন্দন জানান ফরিদা পারভিনকে। নদীর জল কমলেও বরাকের বিভিন্ন এলাকা এখনও জলের তলায়। শুধু তা নয়, বাঁধ ভেঙে যাওয়ায় নতুন এলাকাও প্লাবিত হচ্ছে। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ। শ্রীভূমি জেলার বদরপুর সার্কলের অন্তর্গত মালুয়া শ্রীগৌরী জিপির উত্তরকান্দি গ্রামে এনডির বাঁধ ভেঙে জলপ্রবেশের ফলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। মকইবাঙ্গা পূর্ব সহ পুরো এলাকা বন্যার জলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন লোকরা। এই অঞ্চলের বুরহানুদ্দিন হার্ডওয়্যারে জল ঢুকে সিমেন্ট, বালিসহ বিভিন্ন সামগ্রী নষ্ট হয়েছে। বেশ ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। এদিকে বন্যা পীড়িত প্রায় 50 জন লোক রসুলপুর এলপি স্কুলে ত্রাণ শিবিরে রয়েছেন। কাছাড় জেলার পূর্ব ধলাইয়ের পালংঘাট তৃতীয় খণ্ডের জামালপাড় গ্রামে গত 5 দিন ধরে পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। এমনিতেই সপ্তাহে মাত্র 1-2 দিন জল সরবরাহ করা হয়। তার উপর গত 5 দিন ধরে কোনো কারণ ছাড়াই জল সরবরাহ বন্ধ রয়েছে। এতে পানীয় জলের অভাবে গ্রামবাসীর দুর্ভোগ চরমে পৌঁছেছে। এই ঘটনায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগের জলমিত্র এবং অপর এক কর্মীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসী। জনগণের অভিযোগ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মী ও জলমিত্র কুমতলবে নিয়মিত জল সরবরাহ করছেন না। স্থানীয় জনগণ ওই দুর্নীতিগ্রস্ত জলমিত্র এবং জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মীর অবিলম্বে বদলি এবং নতুন কর্মী নিয়োগের দাবি জানিয়েছেন। পানীয় জলের সংকটে বিপাকে পড়েছেন এলাকাবাসীরা। লক্ষ্মীপুরের দেওয়ান জিপির লালাঙ্গে বন্যার জলে তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধার হল।
গতকাল 7 নম্বর বস্তির জিতেন বাগদির দেহ ভেসে ওঠে। এরপর পুলিশে খবর দিলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। উল্লেখ্য, জিতেন বাগদি হলেন জীবন বাগদির পুত্র। তিনি মঙ্গলবার দুপুরে বন্যার জলে পড়ে নিখোঁজ হয়ে যান। স্থানীয় নালায় মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। ঘটনার খবর পাওয়ার পর লক্ষ্মীপুর থানার ওসি শঙ্কর দয়াল এসডিআরএফ বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন। উদ্ধারকারী দল সন্ধ্যা পর্যন্ত তল্লাশি অভিযান চালিয়ে কোনো সন্ধান পাননি। অবশেষে গতকাল ভেসে উঠল তার মৃতদেহ। গৌহাটি মহানগরে আবার একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটল, নববধূর রহস্যজনক মৃত্যু। উত্তরপ্রদেশের ওই নববধূর দেহটি বাড়ির ভিতরে চরম সিদ্ধান্ত গ্রহণের অবস্থায় পাওয়া যায়। মৃত নববধূর নাম সঙ্গীতা নিষাদ। গত 7 মার্চ সঙ্গীতা নিষাদ উত্তরপ্রদেশের রাজেশ কেওটের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে 2 জুন মহিলার নিথর দেহ রহস্যজনকভাবে একটি গোপন অবস্থায় উদ্ধার করা হয়। যদিও তার স্বামীর পরিবার উত্তরপ্রদেশের হলেও গৌহাটিতে বসবাস করেন। তিনি এপিডিসিএলে কাজ করেন এবং তার স্বামীর নাম রাজেশ কেওট। সঙ্গীতার মৃত্যুর খবর পেয়ে উত্তরপ্রদেশ থেকে গৌহাটি পৌঁছান মহিলার পরিবারের সদস্যরা। অভিযোগ উঠেছে যে বিয়ের পর থেকে মহিলার শ্বশুরবাড়ির লোকেরা তাকে মানসিকভাবে নির্যাতন করে আসছে। ইতিমধ্যে ভাঙ্গাগড় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মেঘালয়ের রিভই জেলার সাংবাংলায় একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক তরুণীর। গতকাল ভোরে শিলং থেকে গৌহাটি যাওয়ার পথে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, লরির পেছনে একটি হুন্ডাই আলকাজার বাহনের ধাক্কায় মৃত্যু ঘটে অসমের নুমলিগড়ের নম্রতা বরার। নম্রতা ছিলেন আইনের ছাত্রী। তিনি রাতে পাঁচ বন্ধুর সঙ্গে শিলং থেকে ফেরার পথে পেছন থেকে একটি লরি ধাক্কা দিলে মাথায় আঘাত পান। অবিলম্বে স্থানীয়রা একটি যানবাহনে সিভিল হাসপাতালে নংপোতে চিকিৎসার জন্য নিয়ে যান। তবে ওই হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয় বলে জানায় পুলিশ। ঘটনাটি ঘটেছিল ভোর 4টায় 6 নম্বর জাতীয় সড়কে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 5 জুন বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।